ইহুদি এবং খ্রিস্টান এরা সব সময় মুসলমানদের শত্রু, এই কথা মনে রাখবেন। ইহুদিরা সব সময় মুসলমানদের কোনো সময় কল্যাণ চায় না, তারা মুসলমানদের, তারা সব সময় মুসলমানের ক্ষতি করার চেষ্টা করে। এরা হচ্ছে নিকৃষ্ট জাতি। মহান আল্লাহ তাআলা এদেরকে অভিশপ্ত করেছেন। সুতরাং এদেরকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। মহান আল্লাহ তাআলা যথেষ্ট এদেরকে শায়েস্তা করার জন্য। দেখুন, আমেরিকায় যে ক্যালিফোর্নিয়ায় যে অগ্নিঅগ্নি উৎপাত হয়েছে, সেখানে হাজার হাজার লক্ষ লক্ষ ঘর বাড়ি পুড়ে ছাই হয়ে গেছে। এমনকি এ পর্যন্ত 16 জন লোক মারা গেছে তাদের আগুনে পুড়ে। তাদের বিলাসবহুল গাড়ি বাড়ি সব কিছু জ্বালিয়ে দিয়ে যাচ্ছে। আগুন যেদিকে যাচ্ছে সব কিছু জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিয়ে যাচ্ছে এবং সেখানে প্রচণ্ড বাতাস। আল্লাহ তাআলা এই বাতাসকে পাঠিয়ে তাদেরকে শায়েস্তা করতেছেন আগুন দিয়ে। তাদের যে উন্নত ধরনের প্রযুক্তিগুলো আছে সেগুলো কোনো কাজে আসতেছে না। তারা প্লেন দিয়ে আগুন নেভানোর চেষ্টা করতেছে, এরপরে বিভিন্ন যন্ত্রাংশ দিয়ে তারা আগুন নেভানোর চেষ্টা করতেছে, কিন্তু আগুন নিভতেছে না। আগুন একদিকে নিভাচ্ছে, আরেকদিকে ছড়া যাচ্ছে। মহান আল্লাহ তাআলা আযাব অত্যন্ত কঠিন। তাই আমরা আসুন, আমরা বেশি বেশি আল্লাহ তাআলা ইবাদত করি, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি। আমরা কাউকে ভয় করব না, আমরা মহান আল্লাহ তাআলাকে ভয় করব। তিনি আমাদের জন্য যথেষ্ট, তিনি প্রতিশোধ গ্রহণকারী। কারণ আমেরিকা সবসময় ইসরায়েলকে সহায়তা করে, ইসরায়েলকে সবসময় সহযোগিতা করে আসছে তারা ফিলিস্তিনি মুসলমানদেরকে ধ্বংস করার জন্য। তো আল্লাহ তাআলা আযাবে এবার তারা পাকড়াও হয়েছে। এই জন্য আমরা বেশি বেশি আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা সব কিছুই পারেন। মহান আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে পৃথিবীকে কাঁপাই দিতে পারেন, মুহূর্তের মধ্যে সব কিছু শেষ করে দিতে পারেন। ইন্ডিয়া আমাদেরকে যত ভয় দেখাও, আমরা ইন্ডিয়াকে ভয় পাই না। আমরা এক আল্লাহ তাআলা গোলাম, এক আল্লাহ তাআলা ছাড়া আমরা কাউকে ভয় পাই না। ইন্ডিয়ার হাজার চোখ রাঙানিকে আমরা উপেক্ষা করে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। বাংলাদেশ এগিয়ে যাবে। ইন্ডিয়ান কোনো পণ্যের আমাদের প্রয়োজন নেই, বাংলাদেশে আমাদের জন্য যথেষ্ট। আমরা প্রয়োজন অন্য দেশ থেকে সব কিছু আমদানি করব, কিন্তু ইন্ডিয়ার কাছে মাথা নত করব না আমরা। আপনারা জানেন যে ইতিহাস পড়লে দেখবেন যে ইন্ডিয়াকে মুসলমানরা 750 বছর শাসন করেছে। সুতরাং ইন্ডিয়া হচ্ছে মুসলমানদের। ইন্ডিয়া একদিন মুসলমানদের দখলে আসবে ইনশাআল্লাহ। সুতরাং যারাই মুসলমানদের বিরুদ্ধে যাবে, মহান আল্লাহ তাআলা তাদেরকে শায়েস্তা করার জন্য যথেষ্ট। আমাদের শুধু প্রয়োজন আমাদের ইমান, আমাদের ইমানকে মজবুত করতে হবে। ইমান আমলকে যদি আমরা মজবুত করতে পারি, তাহলে মহান আল্লাহ তাআলার সাহায্য অবশ্যই আসবে, আমাদের সাথে আছে, সব সময় আছে এবং থাকবে। তাই আমরা নিজেদের ইমানকে মজবুত করি, আমলকে মজবুত করি। আমেরিকা, ইন্ডিয়া, যে কোনো দেশে যদি মুসলমানদের বিরুদ্ধে তারা লাগে, তাহলে আমাদের ইমান যদি মজবুত থাকে, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেন। মুসলমানদেরকে এবং ইসলামকে ধ্বংস করতে চায়, মহান আল্লাহ তাআলা যথেষ্ট তাদেরকে শায়েস্তা করার জন্য।
একটা কথা মনে রাখবেন, যারা ফিলিস্তিনি মুসলমানদেরকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে, তারা পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে খুব শীঘ্রই। কারণ যে জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করতে চান, সেই জাতিকে আল্লাহ তাআলা ছেড়ে দেন, পরে সময় মতো তাদেরকে পাকড়াও করেন। যেমন আমেরিকাকে ক্যালিফোর্নিয়ার সে অগ্নিযোগী দাবানল উৎপাত, এটা চারদিকে ছড়া যাচ্ছে, তারা কিছুই করতে পারতেছে না। এরকমভাবে আল্লাহ তাআলা অনেক জাতিকে পূর্বেও ধ্বংস করেছেন যারা মুসলমানদের বিরুদ্ধে লেগেছিল। তো আল্লাহ তাআলা যথেষ্ট তাদেরকে শায়েস্তা করার জন্য। আমাদের উচিত হবে আমরা বেশি বেশি আল্লাহ তাআলার প্রতি ভরসা করব এবং তার প্রতি ইমানকে মজবুত করব। মহান আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন এবং বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন।